হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনার ফেসবুক প্রোফাইল বা পেজে কোনো রকম সমস্যা আছে কি না সেটা কীভাবে বুঝবেন? ভিডিওটা না টেনে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন। প্রথমে আপনাদের ফেসবুক অফিসিয়াল অ্যাপটা ওপেন করবেন। ওপেন করার পর আপনার পেজ বা প্রোফাইলে চলে যাবেন। যাওয়ার পরে আপনারা প্রোফাইল আইকনে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখান থেকে প্রোফাইলের ভিতর প্রবেশ করবেন। প্রবেশ করার পর এখানে প্রফেশনাল ড্যাশবোর্ডে ট্যাপ করুন। ট্যাপ করার পর একটু স্ক্রল করে নিচে নামুন। নিচে নামার আদার্স লেখা আছে, এখানে শিয়ালে ট্যাপ করুন। ট্যাপ করার পর এখানে পেজ রিকমেন্ডেশন এইটাতে ট্যাপ করুন। তারপর আপনার যদি পেজে কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু এখানে not recommendable দেখাবে। এখানে পেজটা ফুল ফ্রেশ, এখানে কোনো সমস্যা নেই। পেজ স্ট্যাটাস এখানে ক্লিক করুন, দেখবেন যে এখানে গ্রিন টিক মার্ক আছে, পেজ হ্যাজ নো ইস্যু। এখানে যদি আপনাদের পেজে কোনো সমস্যা থাকতো বা প্রোফাইলে কোনো সমস্যা থাকতো তাহলে এখানে পেজ হ্যাজ সাম ইস্যু লেখা থাকতো। তারপর এখান থেকে ব্যাক আসুন। ব্যাক আসার পর মনিটাইজেশনে ট্যাপ করুন। Your page is active and earning. দেখুন এখানে আমার পেজে কোনো রকম সমস্যা নেই। তারপর এখান থেকে একটু ব্যাক আসুন। ব্যাক আসার পর আপনারা প্রোফাইল আইকনে ট্যাপ করুন। ট্যাপ করার পর একটু স্ক্রল করে নিচে নামুন। হেল্প অ্যান্ড সাপোর্টে ট্যাপ করুন। তারপর এখান থেকে আপনারা সাপোর্ট ইনবক্সে ট্যাপ করুন। তারপর এখানে দেখবেন যে রিপোর্ট অ্যাবাউট আদার্স, এখানে ট্যাপ করুন। দেখবেন যে নো রিপোর্ট। যদি আপনাদের কোনো পেজে কোনো সমস্যা থাকতো বা রিপোর্ট থাকতো তাহলে কিন্তু এখানে শো করতো। আপনারা জাস্ট এখান থেকে কিন্তু রিমুভ করতে পারতেন। তারপর এখানে ব্যাক আসুন, your alert, এখানে আমার পেজে কোনো no violation, thank you for helping to keep Facebook safe for everyone. আমার পেজে কিন্তু কোনো রকম ভায়োলেশন নেই। এখান থেকে কিন্তু কাজ করলে আমি কিন্তু মনিটাইজেশন পেয়ে যাব। যদি আপনাদের পেজে কোনো সমস্যা থাকতো বা রিকমেন্ডের সমস্যা থাকতো তাহলে কিন্তু এখানে শো করতো। আপনারা জাস্ট এখান থেকে ডিলিট করতে পারবেন। ধন্যবাদ।